আসসালামু আলাইকুম। আমার একুশ মাস বয়সী ছেলের জন্য কীভাবে খিচুড়ি রান্না করি সেটাই শেয়ার করবো আজকে। এখানে আমি নিয়ে নিয়েছি একটা পেঁয়াজ, এক কোয়া রসুন, একটু এলাচি দারচিনি, একটুখানি মিষ্টি কুমড়া আর মুরগির মাংস, আর নিয়েছি চাল আর ডাল। প্রথমে আমি প্রেসার কুকারে দিয়ে দেবো একটুখানি তেল, এক চিমটি জিরা আর একটা এলাচি, এক টুকরো দারুচিনি। এরপরে দিয়ে দিব পেঁয়াজ কুচি, রসুন কুচি দিয়ে একটু হালকা করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে দিয়ে দিব আদা আর রসুন পেস্ট, দিয়ে একটু হালকা ভেজে নেব যাতে গন্ধটা চলে যায়। এরপর দিয়ে দেব একটুখানি পানি আর হলুদ গুঁড়ো। তারপর একটু কষিয়ে নেব। এরপর দিয়ে দিব কেটে রাখা মুরগির মাংস। মুরগির মাংসটা দিয়ে একটু নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নেব। এরপর দিয়ে দেব অল্প একটু পানি। পানি দেওয়ার পর মাংসটাকে একটু সময় নিয়ে কষাবো। কষিয়ে একদম পানিটা শুকিয়ে নেব। পানিটা শুকানো হয়ে গেলে এরপর দিয়ে দিব ধুয়ে রাখা চাল, ডাল এবং মিষ্টি কুমড়া, আর দিয়ে দিব স্বাদ মতো একটুখানি লবণ। এরপরে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে দিয়ে দেব ঝোলের জন্য পরিমাণ মতো পানি। এরপরে প্রেসার কুকারের ঢাকনাটা লাগিয়ে দেব। লাগিয়ে চার থেকে পাঁচটা সিটি তুলে নেব। সিটি তোলা হলে খুলে এরপরে একটু জাল করে এক্সট্রা পানি থাকলে সেটাও শুকিয়ে নেব। লাস্টে দিয়ে দেব একটুখানি জিরে গুঁড়ো।
ব্যাস, আমার খিচুড়ি রেডি। আমার ছেলে মাশাআল্লাহ খিচুড়ি খেতে পছন্দ করে।